একজন মানুষ বলেছিলেন, আমি যুদ্ধ চাই না, আমি শান্তির জন্য 4-5টা নোবেল চাই। আর সেই মানুষটাই এক সকালে ইরানের আকাশে ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান পাঠান। ভাবা যায়, তিনি ইরানকে সময় দিয়েছিলেন 7 দিন, কিন্তু পরের দিনই বোমাবাহী বিমান পাঠিয়ে হামলা চালান। এর মাধ্যমে তার চরিত্রে প্রকাশ পায় এক মিথ্যাচারী নাটকীয় রূপ। ইসরায়েল যখন গাজায় আগ্রাসন বাড়ায় তখন তাদের পক্ষে পূর্ণ সমর্থন জানান, মানে তার যুদ্ধনীতি আসলে শান্তির মুখোশে কৌশলগত দখল ও আন্তর্জাতিক প্রতিপত্তি অর্জনের হাতিয়ার। তার চরিত্র অনেকটা সিনেমার অ্যান্টি হিরো, যিনি মুখে বলেন আমি যুদ্ধ চাই না, অথচ যুদ্ধ দিয়েই ফিরে আনেন নিজের জনপ্রিয়তা। তাই প্রশ্ন থেকেই যায়, এমন একজন ব্যক্তি কিভাবে একটি দেশের প্রেসিডেন্ট হন? এই ডোনাল্ড ট্রাম্পকে কি আদৌ বিশ্বাস করা যায়? তার চরিত্র যেন দুই মুখের আয়না। একদিকে মিডিয়াকে বলেন শত্রু, অন্যদিকে নিজেই হয়ে ওঠেন যুদ্ধের নায়ক। একদিকে শান্তির বার্তা দেন, আবার পরক্ষণেই পাঠান বোমারু বিমান। তাহলে প্রশ্নটা উঠবেই, তিনি কি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য? বিশ্লেষকদের ভাষায় ট্রাম্প শুধু রাজনীতি নয়, গড়েছেন এক ধরনের নাটক। কারণ তিনি জানেন নির্বাচনের আগে সামান্য উত্তেজনা, ছোটখাটো যুদ্ধ জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিতে পারে। আর সেই নাটকের মঞ্চ হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এই যে ইরানে হামলা, তা আসলে ইসরায়েলের হয়ে করা যুদ্ধ। আর তেহরান তো চুপ করে বসে থাকার পাত্র নয়, শুরু হয়ে গেছে পাল্টা হুমকি। বিশেষজ্ঞদের মতে ইরান হয়তো সীমিত প্রতিক্রিয়া দেখাবে, কিন্তু মার্কিন ঘাঁটিগুলোকে ইতিমধ্যেই টার্গেট করেছে। হুতি বিদ্রোহীরা হুমকি দিয়েছে মার্কিন জাহাজে হামলার। হিজবুল্লাহ সরাসরি বলেছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাশে থাকবে। এবার আসুন সবচেয়ে ভয়ের জায়গায়, হরমুজ প্রণালী। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় 20% এই পথেই পরিবাহিত হয়। প্রতিদিন গড়ে 21 মিলিয়ন ব্যারেল তেল পাড়ি দেয় আফ্রিকা, এশিয়া ও ইউরোপের দিকে। আর এই পথ নিয়ন্ত্রণ করে ইরান। সুতরাং ইরান যদি চায় তাহলে বিশ্ব অর্থনীতি থমকে দাঁড়াবে। যুদ্ধ নয়, অর্থনৈতিক প্রতিশোধ, এই হলো আসল ভয়। দশকের পর দশক ধরে ইরানের সর্বোচ্চ নেতা দেখে আসছেন নিষেধাজ্ঞা ও চাপে বেড়ে ওঠা এক আঞ্চলিক শক্তির গল্প। আর সেই গল্পের এখন হয়তো সমাপ্তি লিখে দিয়েছে একটি বোমা। তিনি ট্রাম্পকে বিশ্বাস করেন না, কারণ এই ট্রাম্পই 2015 সালের পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে গিয়েছিলেন। নতুন কোনো চুক্তির আশা তাই ক্ষীণ। এই অবিশ্বাস হয়তো তাকে ঠেলে দিতে পারে আরও কঠোর পথে। তবে এখানেই শেষ নয়। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ওয়ালি নাসরের মতে এই হামলা থেকে ইরান একটি বড় শিক্ষা পেয়েছে। ভাবুন একবার, যে বোমা হামলা দিয়ে আমেরিকা চেয়েছিল পারমাণবিক হুমকি ধ্বংস করতে, সেই হামলায় হয়তো ইরানকে চূড়ান্তভাবে উৎসাহিত করবে পারমাণবিক অস্ত্র তৈরি করতে।
এটা এক ভয়াবহ পরিহাস, কারণ ট্রাম্প হয়তো নিজের হাতে ইরানকে ঠেলে দিলেন একটি পারমাণবিক রাষ্ট্রে পরিণত হওয়ার দিকে। আর যদি তাই হয়, তাহলে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ আরও অন্ধকার, আরও রক্তাক্ত। হয়তো যুদ্ধ আর পাল্টা যুদ্ধই হবে এই অঞ্চলের চিরন্তন নিয়তি। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, যুক্তরাষ্ট্র এই ঝুঁকি জেনেও ইরানে হামলা চালিয়েছে। তারা জানত ইরান পাল্টা ব্যবস্থা নেবে, তবু পেন্টাগন বলেছে যাও বোমা ফেলো। কারণ সম্ভবত একটাই, রাজনীতি যখন প্রশ্নবিদ্ধ হয় তখন যুদ্ধই হয়ে ওঠে জনপ্রিয়তার নাট্যমঞ্চ।